বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় খবর, ক্লার্কশিপ পরীক্ষায় শূন্যপদের সংখ্যা প্রায় ৮,০০০ ছাড়িয়ে গিয়েছে। তার কারণ বহুদিন নিয়োগ হয়নি এবং ২০১৯-এ যে নিয়োগটা হয়েছিল আপনারা জানেন, সেটা কিন্তু তার আগে যে পরীক্ষা হয়েছিল ২০১৬-র পর থেকে যে শূন্যপদ ছিল সেইগুলো নিয়ে প্লাস নিয়োগ হওয়ার সময় পর্যন্ত যা ভ্যাকেন্সি ছিল সেই অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্ট হয়েছিল। কিন্তু তারপরে দীর্ঘদিন নিয়োগ হয়নি এবং আগামী নিয়োগ প্রক্রিয়া শেষ হতেও আরও প্রায় ১.৫ বছর লাগবে। এটা বলাই যায় যে ২০২৬-এর বিধানসভা ভোটের আগে হয়তো রিক্রুটমেন্ট প্রক্রিয়া হবে না। যদি হয় খুবই ভালো কথা, কিন্তু আমার মনে হয় না যে ২০২৬-এর বিধানসভা ভোটের আগে রিক্রুটমেন্ট হবে। যেভাবে পিএসসি শ্লথ গতিতে এগোয়, তার নির্বাচন, প্রার্থী নির্বাচন প্রক্রিয়া, উপযুক্ত প্রার্থী নির্বাচন প্রক্রিয়া অত্যন্ত শ্লথ গতিতে পিএসসি করে, আপনারা জানেন। তো এখন এইটা অন্তত একটা আশার খবর যে ৮,০০০-এর বেশি শূন্যপদ পাওয়া গেছে এখন পর্যন্ত এবং আরও শূন্যপদ রিপোর্টেড হবে এবং তখন এই ভ্যাকেন্সি আরও বাড়বে। তো ৮,০০০ শূন্যপদ মানে ১০ গুণ প্রার্থী যদি হয়, এখানে ৮০,০০০ হয়ে যাচ্ছে প্রার্থীর সংখ্যা মেন পরীক্ষায় ডাকা হবে। অর্থাৎ ৮০,০০০-এর উপর কিন্তু মেন পরীক্ষায় কিন্তু প্রার্থী সুযোগ পাবেন মেন পরীক্ষা দেওয়ার জন্য। তো আমরা জানি প্রায় ৭,০০০-এর মতো, ৭ লক্ষের উপর প্রার্থী কিন্তু ফর্ম ফিল আপ করেছিলেন। কিন্তু একটা বিষয় সংবাদপত্রে পাওয়া গিয়েছিল পরীক্ষার পরের দিন যে বহু প্রার্থী কিন্তু অনুপস্থিত ছিলেন। তো যাই হোক, অনুপস্থিতির হার কিন্তু থাকেই যে কোনো পরীক্ষায়, কিন্তু সিরিয়াস ক্যান্ডিডেট যদি বলা যায় তাহলে মোটামুটি ২ লাখকে ধরা যেতে পারে। তো ২ লাখের ভিতরে যারা মোটামুটি পড়াশোনা করেছে সেখান থেকে ৮০,০০০, তো অবশ্যই কিন্তু একটা আশার খবর যে এখানে কাট অফ কিন্তু অবশ্যই অনেকটা নামবে। বিশেষ করে ক্যাটেগরি যেগুলো আছে সেখানে অবশ্যই কিন্তু কাট অফ নামবে। তো এখন এটাই দেখার, আমি পরবর্তী ভিডিওতে কাট অফ নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি করব, সেখানে আপনারা অবশ্যই দেখবেন কাট অফ কত নামতে পারে এবং অবশ্যই সেটা কিন্তু একটা আশার ব্যাপার। আমি বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন অনেক সূত্র মারফত এবং অনেক বিশেষজ্ঞের সাথে কথা বলেই কিন্তু একটা কাট অফ ঠিক করব এবং আমার মনে হয় ওই কাট অফের থেকে কম বেশি হবে না। তো আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা নজর রাখুন এবং ৮,০০০ প্লাস শূন্যপদ, সুতরাং যারা মোটামুটি পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু মেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিন।
এবং আমরা অবশ্যই জানি যে ওবিসি মামলাটি যদি নিষ্পত্তি হয়ে যায় বা অন্তত একটা ইতিবাচক রায় আসে, তাহলে কিন্তু পরবর্তী পরীক্ষাগুলোও কিন্তু পিএসসি নেবে বা অন্যান্য যে রিক্রুটিং এজেন্সি আছে তারা কিন্তু নেবে। আমরা জানি যে স্টাফ সিলেকশন কমিশনকেও কিন্তু সক্রিয় করা হয়েছে। বিবেক সহায়, প্রাক্তন আইএএস অফিসার, তিনি স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যান হয়েছেন। তো স্টাফ সিলেকশন কমিশনকে নতুন করে ফিরিয়ে আনা হচ্ছে। তো আশা করাই যেতে পারে যে রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষা যেগুলো নিয়মিত হয় সেগুলো আবার রাজ্য সরকার তার রিক্রুটিং এজেন্সিগুলোর মাধ্যমে নেবে এবং বহু ছেলেমেয়ের চাকরি হবে। তো এটাই আশার খবর। তো আমার নেক্সট ভিডিওতে নজর রাখুন।